আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আপনাদের একটা সুসংবাদ দিতে পারছি এবং দিব। তো সুসংবাদটা হলো, আমি এর আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমি জর্ডান থেকে সার্বিয়া হয়ে হয়তো অন্য কোথাও যাব। তো ইনশাল্লাহ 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 সেই কাঙ্ক্ষিত এবং আমার জন্য মধুর সময়টা কালকে ওয়েট করছে। তো হয়তো আমি যাব না, মানে ফাইল জমা দেবো ভাই, কিন্তু আমি এত কনফিডেন্সের সাথে কেন বলছি, কারণ যে লোকটা নেবে সেই লোকটা আমার নিজের কাছের ভাই, বড় ভাই, বন্ধু, যাই কিছু বলেন না কেন সে নেবে। এবং সে ভাইটা কিন্তু বাংলাদেশে থাকে না, সে মূলত ইটালি থাকে এবং সে যে ওয়েতে গেছে তার পরিচিত লোক। এবং সে ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ তার সাথে আমার অনেকবার মনোমালিন্য হয়েছে, অনেকবার কথা কাটাকাটিও হয়েছে। তারপরেও যে ফাইনালি ভাই আমাকে একটা সুসংবাদ দিয়েছে যে না, আপনি আসবেন, একটু ওয়েট করেন। তো ফাইনালি সে ভাই আমাকে কালকে রাত্রে মেসেজ দিয়েছে দীর্ঘ 2 মাস পরে, মানে 2 মাস ভাইয়ের সাথে কোনো কথাবার্তা নেই, 2 মাস পরে সে আমাকে মেসেজ দিয়েছে যে ফাইনালি আপনি সব কিছু ক্লিয়ার। কারণটাকে আগের 3টা লোক ছিল, সেই 3টা লোক আপনার সার্বিয়া পৌঁছানোর পরে তারপরে হলো আমার ফাইলটা জমা দিবে তা বলছিল। যেহেতু ওই লোকগুলো আপনার পৌঁছাচ্ছিল না, এই জন্য ভাইয়ের সাথে আমার একটা ঝামেলা ছিল, ভাই কত দেরি হবে, কত দেরি হবে। তো এই নিয়ে করতে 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 ওর পৌঁছানোর পরে ভাই আমাদের ফাইলটা নিবে, এখনও নিয়ে নেই, আগামীকাল হয়তো আমি ফাইলটা দিব। তো ভিডিওটি আপনারা স্ক্রিন রেকর্ডের মধ্যে সহকারে শুনবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য উপকার হবে। তো বাংলাদেশ থেকে অনেকেই বলে বর্তমানে ইউরোপের দেশ সার্বিয়াতে ভিসা প্রসেসিং করা সম্ভব না। আসলে সম্ভব, সঠিক গাইডলাইন এবং সঠিক এজেন্সি যদি পান আপনি ভিসা প্রসেসিং অবশ্যই অবশ্যই করতে পারবেন। বাংলাদেশ থেকে যারা ভিসা প্রসেসিং করে বেশিরভাগ লোককে মার খায় কেন? আপনার মূলত বাংলাদেশ থেকে যারা আসে এবং সঠিক এজেন্সি বা সঠিক লোক পায় না বিধায় কিন্তু এই সমস্যাগুলো হয়। যারা বাংলাদেশ থেকে আপনি ধরেন যে ভিসার রিলেটেড কাজ করে, 100 থেকে 95% লোককে আপনি মনে করি যে আপনি চিটার, আর বাদ বাকি 5% লোক কাজ করছে। সেই 5%-এর লোকের জন্য আমি আপনার আজকে বিদেশে আসি এবং পরবর্তী লোকও বিদেশ যাবে। তারাও যদি চিটারি করে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে অটোমেটিকলি এই বিদেশ যা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, মূল কথা আসি যে সার্বিয়াতে যেতে গেলে আমার কত টাকা লাগতে পারে এবং কত খরচ হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে। মূলত ভাই আমাকে বলছে সার্বিয়া থেকে যেতে গেলে আমার মূলত খরচ হতে পারে আপনার বাংলাদেশি টাকায়, ভাই টাকার অঙ্ক বেশি হলে পারেও 9 থেকে 10 লক্ষ টাকার ভিতরে বলছে সামথিং, মানে এই 1 লাখ টাকা আগ পাশের ভিতরে হবে। কিন্তু কেন এত টাকা লাগছে ভাই? একটা জিনিস কি জেনে গ্যারান্টি বেশি, একটা জিনিস পণ্য দিয়ে বলি, যে পণ্যটা ভালো সে পণ্যটা রেট একটু বেশি নেবে। আর যারা চিটার বাটপার আপনার, তারা 1 টাকা যেটা পাবে সেটাই তাদের কাছে লাভ, কারণ সে পরবর্তীতে ওই টাকাটা ফেরত দেওয়া লাগে না।
আর যারা ভালো লোক তারা অবশ্যই টাকা বেশি নেবে, তারা ওই টাকাটা ফেরত দিতে হবে। তো এই জন্যই বলি একটু ভালো লোক, সচেতন লোক, যে কোনো কাজই করেন না কেন একটু ভেবে চিন্তে করবেন, গ্যারান্টি সহকারে যে জিনিসটা হয় সেখান থেকে করার চেষ্টা করবেন। তো অবশ্যই সার্বিয়ার বিষয়ে আমি যখন কাগজপত্রের প্রসেসিং হবে এবং আস্তে আস্তে কোন কোন আপডেট পরবর্তীতে আপনাদের আপডেট দেবো, কারণ অনেকেই আপনারা আমাকে সার্বিয়া, ইউরোপের অনেক দেশে আমি ভিডিও করেছি, আপনারা আমার সম্পর্কে জানতে চান, অনেক কিছু জানতে চান। তো আমি যখন আমার কাগজপাতি কোন স্টেপে যাচ্ছে, কখন কী যাচ্ছে, এবং অবশ্যই বাংলাদেশে খুব দ্রুত হয়তো দেখা হতে পারে আপনাদের সাথে, দ্রুত বলতে এত দ্রুতও না, হয়তো 6 মাস বা 1 বছর লাগতে পারে। তো এটা আপনার আইডিয়া স্বরূপ, কারণ আমার কাগজপাতি আমি তাকে একটা জিনিসই বলেছি, ভাই আমি কিন্তু পুরো কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু আমি বাংলাদেশে ব্যাক করবো না, কারণ যেহেতু আমি এদেশে আসি, ইনকাম করতেছি, থাকছি, খাচ্ছি, ঘুরছি, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন বাংলাদেশে যাবো, যখন কাজকাম থাকবে না, বসে থাকবো, বেকার থাকবো এবং আরও একটা এক্সট্রা মানসিক প্রেশার থাকবে। তো এই জন্যই আমি এই দেশে অবস্থায় সব কিছু করবো। তো ভাই আমার সব কিছু কথা শোনার পরে সব কিছু ইউজ করেছে, তার ভিতরেও কিছু কনফিউজ ছিল, সে আমার কাছে জানতে চাইছে, আমি সেগুলো ডাউট করছি এবং আমার বিষয়েও কিছু কনফিউজ ছিল, সেই বিষয়ে কথাবার্তা হয়েছে। কারণ বিদেশের বিষয় একটু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করাই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের পরিবারের ভিতরে যত্ন নেবেন এবং কে কোথা থেকে দেখছেন আপনার মূল্যবান কমেন্টটি করবেন, আপনি কমেন্ট করবেন, এটা আমি পরবর্তী ভিডিও করে উৎসাহিত হই।